Good morning, Shiprankit channel আরেকটি ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা। তো এখানে আমি সকালবেলা রান্না নিয়ে বসে গেছি, রান্না করতে বসে গেছি। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি প্রথমে, আর ওদিকে একটা ছোটো ডেচকিতে আমি ইঁচড় সিদ্ধ বসিয়েছি। লবণ আর হলুদ দিয়ে একটুখানি ইঁচড় ভাপিয়ে নেব। তো Shiprankit চ্যানেল আরেকটি ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখানে আমি ইঁচড়ের জন্য শাক আলুটা কেটে নেব। ইঁচড় শুধু আলু দিয়েই করবো, চিংড়ি মাছ দিয়ে করবো। তো চিংড়ি মাছগুলো আমার ধোয়া হয়েছে গেছে। চিংড়ি মাছগুলো আগের দিন এনেছিলো, সেগুলো ধোয়া হয়ে গেছে অলরেডি। এখানে আমি আলুগুলো কেটে নিচ্ছিলাম। আলুগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আসবো। এদিকে ছেলে আছে, বাবা ঘরে খেলছে। আর এদিকে আমি আগের দিন সব ইঁচড়ের মশলাগুলো কেটে নিয়েছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো ওটা পেস্ট করে নেবো। আর এখানে বসিয়ে দিচ্ছিলাম ছেলের জন্য সবজি। এখানে বসিয়েছিলাম পালং শাক, আলু, গাজর, বিনস, তারপর সিম, এসব দিয়ে লবণ আর হলুদ দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম ছেলের জন্য। তো ছেলে সেদিন ওটা খায়নি, দুপুরে ডিম দিয়ে খেয়েছে। আর রাতে আমরা পিকনিক করেছিলাম মায়ের ওখানে, সেটা খেয়েছে। তো ছেলের কড়াইটা ওই সাইডে সরিয়ে দিয়ে এদিকে আমি ইঁচড় সিদ্ধ বসাবো। প্রথমে আলুটা ভেজে নেব, তারপরে ইঁচড়গুলো ভেজে নেব। পাশে ছেলে আওয়াজ করছে বারবার, প্রচণ্ড ডিস্টার্ব করে, প্রচণ্ড বদমাশ ছেলে। কি হাসিস কেন বদমাশ?
পারবো না।
তো তুমি কি ভালো ছেলে?
হ্যাঁ।
বদমাশ কোথাকার, পড়াশোনা করে না, মার খায় শুধু মায়ের কাছে। পড়াশোনা করিস? তাহলে একটু বলতো জানুয়ারি, ফেব্রুয়ারি,
জানুয়ারি, ফেব্রুয়ারি, March, March, এপ্রিল,
তারপরে? তারপরে? March, তারপরে? তারপরে? মে, তারপরে?
মে, July, June, July,
June, তারপরে? তারপরে? জুলাইয়ের পরে
জুলাই পরে কি?
কি? আগস্ট, তারপরে?
আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, ডিসেম্বর।
তারপরে? তারপরে? নভেম্বর কোথায় গেল?
নভেম্বর,
তারপরে? ডিসেম্বর।
ডিসেম্বর।
তো এখানে হয়ে গেছে ওর পাকা পাকা কথা কয়েকটা। তো এখানে আমি আলু ভেজে নিয়েছি, তারপর চিংড়ি মাছটা ভেজে নিলাম, এদিকে তারপরে ইঁচড়টাও ভেজে নিলাম। এবার আমি একটুখানি জিরে দিয়ে দেবো, তারপরে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা দেবো।
তো দিয়ে আদা কাঁচা লঙ্কা টমেটো পেস্টটা দিয়ে একটু কষিয়ে নেবো, তারপর দিয়ে দেবো একটু জল। তারপরে আমি একটুখানি জল দিয়ে তারপর দিয়ে দিলাম লবণ, তারপর হলুদ, জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়োও দেবো। রান্নার পর আর ভিডিও করিনি। তারপরে ভাত খেয়ে মায়ের ওখানে গেছিলাম, বাবার বাড়ি গেছিলাম, তারপরে এসে ঘুমিয়েছি। তারপর আবার রাতে গেছিলাম বাবার বাড়িতে, একটু পিকনিক করেছিলাম আমরা। তো এখানে কষানো হয়ে গেছে। এবার আলু, পেঁয়াজ, আলু, চিংড়ি মাছ আর এঁচোড়টা একসাথে দিয়ে দেবো, একটুখানি কষিয়ে তারপর জল দিয়ে দেবো। তারপর নামানোর আগে ঘি, গরম মশলা আর একটুখানি চিনি দিয়ে নামিয়ে দেবো। ভিডিওগুলো কেমন লাগছে সবাই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে হয়ে গেছে আমার এঁচোড়ের তরকারি। তারপর আমি একটু ঘি দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো একটু গরম মশলা, চিনি। চিনিটা আগেই দিয়ে দিয়েছিলাম। তারপর চলে গেছিলাম রাতে মায়ের ওখানে, যে আজকে করেছিলাম গিলে মেটে টেংরি। এটা আমরা খাই ছোটোর থেকে, ভালো লাগে টেস্ট, মাঝে মাঝে হয়, খুব একটা হয় না। তো ভাবছিলাম চিকেন তো সবসময় খাই, মটন তো আমি খাই না, চিকেন খাই। তো চিকেন সবসময় খাই, ঘরে ভালো লাগে না, তো এটা রান্না করি। তো দেখুন এখানে রান্না প্রায় হয়ে গেছে, একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।